ফার্নিচার কোম্পানিতে চাকরি করে। আজ থেকে ছয় সপ্তাহ আগে অপারেশন করেছিলাম। তারও প্রায় সাত মাস আগে নদীর ধারে কোন একটা কারণে সে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পরে তার যে প্রবলেমটা হচ্ছিল, তার হাঁটুতে, ডান হাঁটুতে প্রবলেম হতো, ব্যথা হতো এবং হাঁটতে গেলে সে হাঁটতে পারতো না, নিচে বসতে পারতো না, দৌড়াতে পারতো না। এই পরিস্থিতি নিয়ে যখন ও আমার কাছে আসে, তখন আমি ওর পরীক্ষা করে দেখতে পাই ওর এখানকার ACL লিগামেন্টটা কমপ্লিটলি টিয়ার, মানে সম্পূর্ণরূপে ছিঁড়ে গিয়েছিল। যাই হোক, আমি আজ থেকে ছয় সপ্তাহ আগে ওর অপারেশনটা সম্পন্ন করি আর্থ্রোস্কোপিক্যালি, এবং এখানে ওর আজকে ও দ্বিতীয় মানে পর্বের ব্যায়াম কমপ্লিট করে দ্বিতীয়বার আমার কাছে ফলো আপে এসছে, আজও সম্পূর্ণ সুস্থ। আমি কথা বলছিলাম জাহাঙ্গীর হোসেনের সাথে, ওর বাড়ি নারায়ণগঞ্জে, ওর বয়স উনত্রিশ বছর। আমি একটু ওর কাছেই শুনি ওর কি সমস্যা ছিল, এখনো কেমন আছে। জাহাঙ্গীর বাবা, তুমি একটু আমাকে বলো তো তোমার কি সমস্যা হয়েছিল বা এখন তুমি কেমন আছো?
জি স্যার, আমার পা গুলো আপনার ব্যথা করতো, আমি বসতে পারতাম না।
মানে কেন তোমার এই সমস্যাটা শুরু হয়েছে?
আমি নদীর ধারে পড়ে যেয়ে পরে দেখা গেছে ব্যথা হয়েছে।
ব্যথা পায়। তারপরে কি কি প্রবলেম হচ্ছিল তোমার?
আপনি দৌড়াইতে পারতাম না, তারপরে বসতে গেলে ব্যথা পাইতাম, তারপরে উঁচু নিচু জায়গার ভিতরে দেখা গেছে আপনি আপ ডাউন করতে গেলে তখন ব্যথা পাইতাম, করে ব্যথা পাইতাম।
ওকে, তারপরে তুমি আমার কাছে আসলে, আজ তো অপারেশনের ছয় সপ্তাহ শেষ হয়েছে, এখন কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ।
একটু হেঁটে দেখাবে বাবা আমাকে? একটু হেঁটে, হ্যাঁ, একটু ওই সামনের দিকে হেঁটে যাও। এক্সেলেন্ট, এক্সেলেন্ট, আসুন। দেখুন, ওর কিন্তু এখনো ওজনের ব্যায়াম আমি শুরুই করি, আজকে কেবল দ্বিতীয় ধাপের ব্যায়াম শেষ হলো, এখনো ব্যায়াম প্রায় সাড়ে চার মাস বাকি আছে। উপরওয়ালার রহমতে ও অনেক ভালো আছে, ও খুব সুন্দর ব্যায়াম করেছে এবং আশা করি চার মাস পরে ও আবার মাঠে দৌড়াতেও পারবে। তবে একটা কথা আমি সবসময় বলি, সব রোগীর অপারেশন লাগে না, বা যাদের অপারেশন করা দরকার তারা যদি তাড়াতাড়ি করে তার সফলতাটা কিন্তু অনেক আগেই আমরা পেতে পারি, যার প্রমাণ আমাদের জাহাঙ্গীর। যাই হোক, তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে দেখা করতে পারেন। আমরা চেষ্টা করি স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা নিশ্চিত করার। ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।